না না, ভিডিওটা পজ হয়ে যায়নি, আমিও তোমাদের মতোই শকড। আমি যবে থেকে শুনেছি মানে আর জি কর হসপিটাল, যেটা নাকি বাংলার সবথেকে বড় হসপিটাল বলা হয়, যেখানে বিভিন্ন রকম বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে চিকিৎসা করাতে, ফর গভর্নমেন্ট হসপিটাল, কম টাকা পয়সায় সরকারি হয়ে যায় তাই। তো আমি ভাবছি মানে এবার ওদের ভরসাটা আর কোথায় গেল? ওদের ভরসাটা সবই ভেঙে শেষ, চুরমার। তার কারণ আজকে যেই আর জি কর হসপিটালে তাদের মেয়ে ছেলেরা নিজের মাকে বা নিজের বোনকে নিয়ে আসে অ্যাডমিট করাবার জন্য, তার চিকিৎসা করাবার জন্য, যারা ট্রিটমেন্ট করে যে ডাক্তাররা, আজকে সেই ডাক্তারই সেফ নেই হসপিটালে। Emergency ward, emergency building. তো মানে আমি অনেকবার গেছি, মানে এমার্জেন্সি যখন হয়েছিল আমার, বা আমার হয়নি, বা আমার সামথিং কারোর বা কারোর কিছু হয়েছে, তো এমার্জেন্সিতে আমিও গেছি ওখানে। আমি এমন টপ ফ্লোরেও গেছি, ফোর্থ ফিফথ ফ্লোরেও গেছি। সেখানে একটা ওয়ার্ড আছে, সেখানে পেশেন্টদের রাখে। তো আমি ভেবে উঠতে পারছি না মানে কিভাবে, আর 3 দিন হয়ে গেল, 3 ডেজ টু গন, মানে এখনও নাকি একটা ছেলেকে পাওয়া গেছে যে এই কাণ্ড করেছে। হ্যাঁ, একটা ছেলেকে পাওয়া গেছে, তাকে ফাঁসি দেওয়া উচিত, তাকে যত বাজে শাস্তি সব দেওয়া উচিত, কিন্তু বাকি একটা ছেলের তো কাজ নয়। এখানে তো রিপোর্টও বলছে বা মানুষজনও বলছে বা একটা ভয়েসও ভাইরাল হয়েছে যে আরও তার সাথে 2-3 জন ছিল। তো এবার তারা কোথায় গেল? তাদের এতটাই কি পলিটিক্যাল সাপোর্ট? মানে পলিটিক্যাল জিনিসটা কি, বা আমি পলিটিক্যাল বলছি তার কারণ আমাকে বলতে হচ্ছে যেটা আমি নিউজের থেকে শুনতে পাচ্ছি, আমি তো আর কিছু জানতে পারছি না কাছে গিয়ে বা পাশে গিয়ে, আমি যেটা শুনতে পাচ্ছি সেটাই বলছি। পলিটিক্যাল কি এতটাই সাপোর্ট যে মানে একটা মেয়ের আর জি কর হসপিটাল এমার্জেন্সির সেকেন্ড ফ্লোর সেমিনার রুমে রেপ মার্ডার হয়ে যাচ্ছে এত জঘন্যভাবে, আর তার মা বাবা তাকে বাঁচাচ্ছে। মানে বিষয়টা কি, আমরা ওয়েব সিরিজ দেখছি, আমরা সিনেমা দেখছি, মানে কিছু বলার নেই। মানে ওটাই তো আমরা বাস্তবেও দেখছি। আমি বুঝতে পারছি বাস্তবকে দেখেই সিনেমা বানানো। এখনই প্রোটেস্ট করার টাইম, এখন যদি তোমরা প্রোটেস্ট না করো, এখন যদি আমাদের বাংলার মেয়েরা বা আমাদের বাংলার মারা যদি এখন বেরিয়ে এসে প্রোটেস্ট না করে, তাহলে মানে এটা পসিবল নয়, এটা থামানো পসিবল নয়। আজকে এই কাশি বোসলেনেরই ঘটনা বলছি, রিসেন্ট কাশি বোসলেনে একটা বডি পাওয়া গেছে, সেটাও ধামাচাপা দিয়ে দেওয়া হলো। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে ওখানে একটা পাগল মহিলা ঘুরতো, সে নাকি পড়ে গিয়ে মারা গেছে। ভেরি গুড। কিন্তু বিষয়টা হয়েছে ওই যে সিসিটিভির কথাটা উঠে এসছে, ওই সিসিটিভি তো এখনও দেখানো হয়নি যে সিসিটিভিটাতে ওই মেয়েটা সে গর্ততে পড়ছে। আজকে রাত্রিবেলা তো সিসিটিভি অন থাকে, একটা সিসিটিভি দেখানো হলো, ওখান থেকে চলাচল করতো, এটা তো ঠিক নয়। এই সব অবস্থা, মানে এগুলো জাস্ট দেখা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। আর 14th of August মানে কালকে বিকেলবেলা আমরা সবাই জমায়েত করছি। আমিও থাকছি কলেজ স্ট্রিটে, ইভেন যাদবপুরে অনেকজন থাকছে, কিছুজন একাডেমিতে থাকছে। তো সবাইকে বলবো বেশি বেশি জন করে আসো, এসে আমাদের ইউনিটির পাওয়ারও দেখাতে হবে। তো আমরাও বোনের পাশে দাঁড়াই সবাই মিলে, যেন আজকে যারা যারা যত মুজরিমরা আছে, যারা এটার সাথে যুক্ত, সবাই শাস্তি পাক, আমরা সবাই এটাই চাই। আজকে ভাবুন না, আজকে শুনতে পেয়েছি যে নাকি ওই মেয়েটার বিয়ে ছিল ডিসেম্বর মান্থে। আজকে ওই ছেলেটার কি অবস্থা হবে যার সাথে বিয়ে ছিল? আজকে ওই মাটার কি অবস্থা যে খুশিতে ছিল তার মেয়ে ডাক্তার একটা ভালো ছেলেকে বিয়ে করছে ডিসেম্বর মাসে, তার মেয়েকে একটা অ্যাক্সিডেন্ট আজকে কারোর অ্যাক্সিডেন্ট হয়ে গিয়ে মৃত্যু হলো, বা আজকে কেউ সামথিং অ্যাক্সিডেন্ট মৃত্যু হলো, তো অতটা ঠিক আছে না অ্যাক্সিডেন্ট বাই মানুষ বোঝা যায়, কিন্তু এটা তো অ্যাক্সিডেন্ট নয়, এটা তো মানে একটা ষড়যন্ত্র, এটা সবাই মিলে ভাগাত করে বিষয়টাকে এতটা খারাপভাবে করেছে। আর সবথেকে বড় কথা, এটা কোনো বাইরে হলে ঠিক আছে, কিন্তু যেই হসপিটালে পেশেন্টরা যায় বাঁচতে, যেন তারা সেখান থেকে বেঁচে ফিরে ওঠে, সেই হসপিটালে যারা বাঁচায় সেই ডাক্তারকেই রেপ করে মার্ডার, মানে এটা একদম নেওয়া যাচ্ছে না। আমি সবাইকে একটাই অনুরোধ করব আমার তরফ থেকে, আমি করণ, আমি একটাই অনুরোধ করব, সবাই প্লিজ পাশে দাঁড়ান, পাশে থাকুন। আর এটা পাশে থাকুন বলাটা উচিত হবে না আমার, কেন কি আপনারা নিজেও বুঝতে পারছেন আজকে আপনাদেরও মায়ের বাড়িতে বোন আছে, মা আছে, আপনাদের মা বোনের সাথেও এগুলো হতে পারে। যেন মৌমিতা মতো মানে পরে এরম কোনো মেয়ের সাথে এরম কিছু না হোক, জাস্ট আমরা এটুকুই চাই। আর মৌমিতার ঘটনাতে যারা যারা আছে যেন তাদের কড়া সে কড়া শাস্তি হোক, এটা আমরা মানে আমি আমার বাংলা চিফ মিনিস্টারকেও বলছি, মমতা দিদিকে, ইভেন আমার যত নেতা মন্ত্রী আছে সবাইকেই বলছি, ইভেন আমি আমাদের প্রাইম মিনিস্টারকেও বলছি, যদি আমাদের বাংলার থেকে কোনো কিছু সেরমভাবে ইনকোয়ারি না হয় তো অবশ্যই সিবিআই তদন্ত হোক, তদন্ত হয়ে যেন আমাদের বোন, আমাদের মৌমিতাদি যেন ভালো জাস্টিস পাক, এটাই আমার কাছে অনুরোধ। Thank you so much.
Start your day with 9 essential pure and organic eggs. 9 essential eggs promise for a healthier India tomorrow.